এক মেয়ে পাইছো একটা জান্নাত, দুই কন্যা পাইলা দুইটা জান্নাত। কখন যদি মেয়েটারে ইডেন কলেজে পাঠাও নাকি? মেয়েটারে যদি ইডেন কলেজে পাঠাও, না না, মেয়েটারে যদি মানুষের মতো মানুষ বানাইয়া ফাতেমার মতো আদর্শ নারী বানাও, খাদিজার মতো আদর্শ নারী বানাও। হযরত আলী বলেন, মসজিদে নববীতে নবী বসে আছেন, আমি আলী হঠাৎ করে ঢুকলাম, দেখি সাহাবায়ে কেরামরা কথা বলতেছেন। একটা প্রশ্ন নবী বলতেছেন, কেউ বলতে পারবেন এই জমিনে নারীদের জন্য শ্রেষ্ঠ গুণের নাম কি? একজন সাহাবীও কথা বলে না। আমি আলী দীর্ঘ সময় বসে হঠাৎ করে বের হইয়া একটা দৌড় দিয়া আমার ঘরে গিয়া দাঁড়ায় গেলাম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ও ঘরওয়ালারা তোমাদের উপরে সালাম। ফাতেমা ভেতর থেকে দরজা খুলে সালামের জবাব দিলেন। আমনের বিবিরা দেয়নি, আমি দিলে না দিবে। স্বামী ঘরে ঢুকে সালাম নাই, তো স্ত্রী কেমনে সালাম দিবে? মদিনার নবী বলেন, আমি রসুলের আদর্শ, ঘরের মধ্যে ঢুকো, পরের ঘরে আর নিজের ঘরে অনুমতি নাও আগে সালামের মাধ্যমে। মোবাইলে কথা বলতেছো, আগে অনুমতি নাও সালামের মাধ্যমে। সারা দুনিয়ার বেঈমানের গোষ্ঠীরা মুসলমানের সালামটা বন্ধ করে হ্যালো হ্যালো শিখাইয়া দিল। খোদার কসম, আল্লাহর নবীর সুন্নতের আমল হলো হ্যালো না, কথা বলার শুরুতে তুমি সালাম দাও, হ্যালো না বলিয়া কও আসসালামু আলাইকুম, ওখান থেকে কোনো আওয়াজ নাই। আবার বলো আসসালামু আলাইকুম, ওখান থেকে পাল্টা জবাব নাই। যতবার সালামের জবাব না দিবে তুমি শুধু সালাম দিতে থাকো। যদি জবাব না দিয়ে কয় কে ফোন করলেন, সালামু আলাইকুম, ভাইজান আপনি কে ফোন করলেন, সালামু আলাইকুম। যতক্ষণ সালামের জবাব দিবি না আমার সালাম বন্ধ হবে না। একবার যদি টেস্ট করো, জীবনের তরে বান্দা সালামওয়ালা হয়ে যাবে। হ্যালো বলবা না সালাম? ঘরের মধ্যে ঢুকার আগে কি সালাম? হযরত আলী বলেন, আমি সালাম দিলাম। ফাতেমা ব্যস্ত ছিল কাজে, কাজ বন্ধ করে আমি স্বামীর খেদমতের জন্য ফারেক হয়ে গেলেন। আর আমগো আম্মা জানেরা কাজ না থাকলেও আগে যদি ব্যস্ত থাকে, স্বামী আগে যদি শুয়েও থাকে টেলিভিশন দেখে, স্বামী ঢুকার পরে সাথে সাথে বিছনায় পড়ে যায়, অসুস্থ, কোনো কাজের যেন অর্ডার না আসে। যদি কয় পানি দাও, নিয়ে খাও, ঠিক নেই? কারণ ওই যে যৌতুক খাইয়া বিয়ে করছে, এখন ওই বউয়ের গোলাম হয়ে গেছে।
আল্লাহ হেদায়াত দান করুন। ফাতেমা সালাম দিলেন, কোথা থেকে আসলেন স্বামী আমার? বলে মোহাম্মদ পয়গম্বরের দরবার থেকে। আমার আব্বা জান কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তবে একটা জটিলতার মধ্যে দেখলাম কি প্রশ্ন চলতেছে, নারীদের জন্য জমিনের মধ্যে শ্রেষ্ঠ গুণ কি? কেউ জবাব দেয় না। ফাতেমা, তুমি যদি জবাব দাও আমি মদিনাওয়ালা নবীর কাছে আবার যাব। ফাতেমা কয়, আমার আব্বারে সালাম পৌঁছাইয়া দিয়া বলবেন, নারীদের জন্য জমিনে শ্রেষ্ঠ গুণ হলো বেগানার নজর থেকে নিজেকে বাঁচাইয়া রাখা, বেগানার নজর থেকে নিজের হেফাজতে রাখা নারীদের জন্য শ্রেষ্ঠ গুণ। হযরত আলী বলেন, আমি দৌড়াইয়া আবার মসজিদে নববীর মধ্যে চলে গেলাম, সালাম দিলাম, নবীজি ঘর থেকে আসলাম। আমার ফাতেমার কি হালাত? বলে নবী ভালো, সালাম দিয়েছেন আর জবাব দিয়েছেন। নবী প্রশ্নের জবাব পেলেন। কি জবাব? দুনিয়াতে নারীদের জন্য শ্রেষ্ঠ গুণ হলো বেগানার নজর থেকে নিজেরে বাঁচাইয়া রাখা। এরে নারীর দলেরা, আল্লাহর নবী তোমাদের সম্মান বাঁচায় রাখছেন, তোমাদের ইজ্জত বাড়ায় দিলেন। ইসলাম ছাড়া নারীর সম্মান মর্যাদা কেউ দিতে পারে নাই। এরে নবীর উম্মত, আম্মা জান আয়েশার কথা দেখলাম গতকালকে রসুলের সিরাতের আলোচনা দেখতে গিয়া। আম্মা জান আয়েশা বলেন, আমার নবী দুনিয়া থেকে বিদায় হলেন, আমার হুজরার মধ্যে তার দাফন। আমি আসি যাই, ভেতরে ঢুকতেছি, আমার ওড়নাটা ঠিক মতো রাখি না। এরপরে যখন আমার আব্বাজানের লাশ, আব্বাজানের দাফন হলো আমার পয়গম্বরের পার্শ্বে, আমি আয়েশা ভেতরে ঢুকতেছি আসতেছি, কোনো বেপরোয়া, বেশি পেরেশানি নাই। কিন্তু যেদিন হযরত ওমরের লাশ আমার আব্বার পাশে দাফন হয়ে গেল, তখন আমি পেরেশান হয়ে গেলাম। এখন আমি যতবার রওজা পাকের মধ্যে প্রবেশ করি, আমি আয়েশা ওড়না টাইনা দিয়া পর্দা রক্ষা করে ঢুকি। এরা কবরের ভিতরে, আমি কবরের উপরে, মাটির উপরে, এখানে আর পর্দার মাসআলা কি? বলে এটা তাকওয়া, এটা আল্লাহর মোহাব্বত, এটা আল্লাহর ভয়। আল্লাহর মোহাব্বত যত বেশি পেতে চাও, তাকওয়ার বিকল্প নাই। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। ভালো করে শুনেন। সেদিন হাদিসে দেখলাম রসুল বলেন, যেই ঘরের নারীরা মাথায় ওড়না রাখে না, মাথায় অনেক আছে না, ওখানে ভিন্ন কেউ নাই, আমি আছি, স্বামীর সামনে, ভাইয়ের সামনে, যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, এদের সামনে যেই মহিলারা ওড়না রাখে না মাথায়, আল্লাহর নবী কয় ওই ঘরের মধ্যে কখনো রিজিকে বরকত হয় না। ওই ঘরে কখনো রিজিকের বরকত হয় না। টাকা আসতেছে বেশি, লাভ কি? খাইয়ে লইয়া পেট ব্যথা।
খাওয়ার পরে সব টাকা ঔষধে চলে যায়। রবিউল আউয়াল থেকে আমরা কি পাইলাম? রসুলের উত্তম আদর্শ ভেতরে নিয়ে নাও। 1500 বছর পরে আজ আমরা রসুলের আদর্শ গ্রহণ করার কারণে সম্মানে আছি না অসম্মানে আছি? রসুল গ্যারান্টি দিয়ে গেলেন, দুইটা জিনিস ধরে রাখ, কোরআন আর সুন্নাত, কোনদিন তোমাদের বিপদ আসবে না। আজকে 1500 বছর পর নবীর সুন্নতের টুপি দিলাম, দাড়ি লম্বা করলাম, নবীর তরিকায় পোশাক পরলাম, আলহামদুলিল্লাহ। এই নবীর আদর্শওয়ালাদের মতো জমিনে কেউ শান্তিতেও নাই, কেউ সম্মানেও নাই। আছে কেউ? বড় ডাক্তার সম্মানিত কেন? গিয়া দেখলাম গলায় পাগড়ি, ওই রোগী দেখতে দেখতে হঠাৎ করে বলে এখন আর দেখা যাবে না। কেন? আজান হয়ে গেছে, নামাজ পড়বো, তারপরে আবার দেখব। তাহলে রসুলের আদর্শ যার ভিতরে যতটুকু আছে তার সম্মান আর শান্তি ততটুকু আছে। যার কাছে নবীর সুন্নত নাই, তার কাছে সম্মান নাই, তার কাছে ইজ্জত নাই, তার সম্মান ইজ্জত জমিনের মধ্যে নাই। এরে নবীর উম্মতের দল, পয়গম্বরের আদর্শের মালা গলায় লাগাও। এতক্ষণ বয়ান করিয়া একবারও বলি নাই তোমরা চরমনাই না গেলে গুনাহ হবে, তাবলিগে না গেলে গুনাহ হবে, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে, একবারও বলি নাই। খবরদার, আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো, চরমনাই যাও না যাও সেটা তোমার বিষয়, তাবলিগে যাইবা কিনা সেটা তোমার বিষয়, গুনাহ হবে এই কথা বলার অধিকার কোনো মানুষের নাই। আমি একটাই বলবো, তাবলিগ বুঝি না, চরমনাই বুঝি না, বাহাদুরপুর নানুপুর আর অন্য কোন উজানির পীর বুঝি না, মদিনাওয়ালার আদর্শ মাথায় লাগাও, মদিনার নবীর আদর্শের টুপি লাগাও। বলে নবীর আদর্শের টুপি কোনটা? এই জমিনে ওলামায়ে আহলে হকের টুপি যেইটা, এইটাই মদিনার টুপি। ওলামায়ে আহলে হক। তবে সাবধান, ওলামায়ে আহলে হক ধরতে গিয়া এই জমিনে একদল আছে ওলামা নামের বাতেল, এদের কাছে ধরা খাইও না, তো দুনিয়াও বরবাদ, খাসারাত দুনিয়া ওয়াল আখিরা। যেই সমস্ত ওলামা বড় বড় আলেম দাবি করিয়া বলে কোরআনের মধ্যে হাদিসের থেকেও বেশি জাল আছে, জাল। আবার এক আলেম বলে নবীরা অন্যায়কারী, আল্লাহ তাদের দিয়ে অন্যায় করাইছেন, অপরাধ করাইছেন। ভালো করে বুঝে নাও, এরাই হলো উলামায়ে আহলে বাতেল। বাতেল আছে না নাই? এই পরিমাণ বাতেল। আমি আজকে জুমায় বলছি, আমেরিকায় হঠাৎ ইসলাম কায়েম হবে খুব মনে কয়, আর রাশিয়ার মধ্যে হঠাৎ ইসলামের পতাকা উঠে যাবে দ্রুত গতিতে, কি ইন্ডিয়ায়ও ইসলামের পতাকা উঠতে পারে দ্রুত, কিন্তু ভয় লাগে সোনার বাংলায় ইসলামের পতাকা তাড়াতাড়ি উঠবে না আমগো টুপিওয়ালাদের ধাক্কা ধাক্কির কারণে।
কারণ আমরা সবাই কাফের। আমি কই আর একজনের কাফের, সে কয় আমারে কাফের, তা আমি ইমান কই? আমি বলি আমি ইমানদার, আর একজনকে আমি কাফের। এইভাবে যদি হোমানে একজনে আর একজনের কাফের করে, তাহলে মুসলমানই নাই দেশে। কি সরমনেওয়ালারা কাফের, দেওবন্দিওয়ালারা কাফের, তাবলিগওয়ালারা খালি কাফের আর কাফের, তো ইমান কই? যারে তোমরা ইমানদার কাও, এর দাড়ি নাই, টুপি নাই, বউ পর্দা করে না, মাইয়া বলা পর্দা করে না, গাঞ্জা খায়, মদ খায়, সুদের টাকায় ব্যবসা করে, সুদের টাকায় বক্তা সাহেব হজে যায়, সুদের টাকায় কই যায়? হজে যায়, সুদের টাকায় মাদ্রাসা, সুদের টাকায় মসজিদ, হারাম হারাম সুদের টাকা, এগুলো দান করাও হারাম, নেওয়াও হারাম, জেনে শুনে। ভাইরা আমার, তাহলে এই যদি হয় আমাদের প্রতিহিংসার অবস্থা, আমরা যা বললাম ইমান বাঁচাবার স্বার্থে যতটুকু প্রয়োজন ততটুকু বলি। কারণ কেউ যদি বলে কোরআনে জাল আছে, এই কথা বললে ইমান থাকে। কেউ যদি বলে নবীরা অন্যায়কারী, ইমান থাকে। তাহলে যদি কোনো আলেম বলে, সে আলেম হক না বাতেল? তাহলে এটা উম্মতকে বলতে হবে ইমান বাঁচাবার জন্য, আমরা কাউকে আঘাত করার জন্য বলি না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শের মালা গলায় লাগাও ও নবীর উম্মতেরা, উলামায়ে আহলে হক, যাদের বয়ানে মানুষের আমল ভালো হয়, দাড়ি বিহীনওয়ালা দাড়িওয়ালা হয়, পর্দা বিহীনওয়ালা পর্দাওয়ালা হয়, নবীর সুন্নতের আমলওয়ালা হয়, এদের মাধ্যমে তুমি আমলওয়ালা হয়ে যাও। এই রবিউল আউয়ালে নবীর আদর্শের শিক্ষা নিয়ে আমল শুরু করে দাও। পেছনে যত অন্যায় করেছো তওবা করো, আল্লাহকে বলো, হে মালিক, নবীর সুন্নত জবাই করেছি, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, নবীর আদর্শের পর্দা লঙ্ঘন করব না, নবীর আদর্শের পোশাকের বাইরে পড়ব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে গিয়া গুনাহগার হব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, নবীর তরিকায় মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে জীবনটা চালাবো, নবীর তরিকায় পাঁচ বেলার নামাজ পড়ব, দাড়িটা লম্বা করব। পয়গম্বর বলেন, খালিফুল মুশরিকিন ওয়াফিরুল লিহা ওয়া আহফুস শাওয়ারিব, মুশরিকদের বিপরীত লাইনে চলো, মুশরিকরা দাড়ি কাটে, তোমরা দাড়ি লম্বা করো, মুসকে দাড়ি লম্বা করো, মুসখাটো করো। এরে নবীর উম্মতের দল, আজকে নবীর আদর্শ উম্মতেরা বয়ান করে করে তোমাদের বলতেছি, মদিনার নবীর আদর্শের সাথে সম্পর্ক জোড়াইয়া যদি না দাও, তোমার পরিণাম ফল কি হবে? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা মিন ফাহুয়া মিনহুম। ওরে আল্লাহর বান্দারা, যেই সম্প্রদায়ের সাথে সম্পর্ক থাকবে তার সাথে তার হাসর হবে। যাদের সম্পর্ক মনের টান দুনিয়ার বেদিনদের সাথে, তাদের হাসর বেদিনের সাথে। আর যাদের অন্তরের মহাব্বত আর আমলের টান মদিনাওয়ালার আদর্শের সাথে, কিয়ামতের দিন এরা নবীর সাথে জান্নাতে যাবে। আল্লাহর নবী বলেন, আমি আবু বকরকে নিয়া পথ দিয়ে চলতেছি, পাথরওয়ালা পথ, ডানে বামে পাহাড়। হঠাৎ চলতে চলতে ক্ষুধা আমার তৃষ্ণা লাগলো, পেটে ক্ষুধা লাগছে, খানার জন্য কোনো কিছুই পেলাম না। হঠাৎ করে নজর করে দেখি এরকম একটা খালি ময়দান, চাটিয়াল ময়দানে এক রাখাল বকরির পাল নিয়ে দাঁড়ায় আছে। আমি নবী দাঁড়ায় গেলাম, রাখালও বলতেছে। হঠাৎ করে দেখলাম আব্দুল্লাহর সন্তান দাঁড়াইয়া আমাকে ইশারা করে বললেন, রাখাল একটু আমার কিনারায় দাঁড়াও। আমি দৌড়াইয়া আব্দুল্লাহর সন্তানের কিনারায় দাঁড়ায় গেলাম। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও রাখাল ভাই, আমাদের পেটে ক্ষুধা লাগছে, একটা বকরি দাও, ওখান থেকে একটু দুধ দহন করে দাও, আমরা দুগ্ধ পান করব। আমি রাখাল বললাম, এই বকরির পালের মালিক আমি না, এগুলো আমি মাত্র আমানতের সাথে রক্ষা করি রাখাল, আমার কোনো অনুমতি নাই, আমি অনুমতি ছাড়া মালিকের দুধ দিতে পারবো না। এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কেমন সুন্দর আদর্শ কায়েম করে বললেন, এ রাখাল, এমন একটা বকরি আমার সামনে এনে দাও, যেই বকরিটা দুধ দিবে দূরের কথা, দুধ দেওয়ার মতো কোনো কাইফিয়তই নাই, দুধ দেওয়ার কোনো সিস্টেমই নাই, এমন একটা বকরি এনে দাও। রাখাল বলে, মোহাম্মদের কথায় আমি দৌড়াই একটা বকরি এনে দিলাম, যেই বকরি মরণের আগ পর্যন্ত এক ফোঁটা দুধ কোনোদিন দিবে না। বকরিটা যখন মোহাম্মদের পাশে দাঁড়ানো, মোহাম্মদ বকরির গায়ে হাত লাগাইয়া ঠোঁট মোবারক নাড়ায় যেন কি পড়ল। হঠাৎ করে তাকাইয়া দেখি যেই বকরি মরার আগে দুধ দিতে পারে না, ওই বকরির ওলানটা দুধের দ্বারা ভরপুর হয়ে গেল। আল্লাহর নবীর দিকে তাকাইয়া দেখতেছি নবী নিজ হাতে ওলান থেকে দুধ দোহন করলেন, এরপরে পেট ভরে দুধ পান করলেন, আবু বকরকেও পান করালেন, এরপরে আমাকেও পান করালেন। রাখাল বলে, এরপরে আমি দেখলাম আবার বকরির গায়ে হাতটা লাগাইয়া ঠোঁট নাড়াইয়া কি যেন বললেন। নজর করে দেখলাম বকরিটা আগের মতো হয়ে গেল। মদিনার নবী বলেন, যাও রাখাল ভাই, বকরিটা পালের মধ্যে দিয়া দাও। আমি পালের মধ্যে দিয়া এমন জোরে একটা দৌড় দিয়া মোহাম্মদের কদমে লুটাইয়া পড়লাম আর বললাম, আপনার আদর্শ আর অলৌকিক ঘটনা দেখে আমি বরদাস্ত করতে পারলাম না। এখনো বুঝি আমি শুনছি আপনি জমিনে আসছেন, আপনার হাতে কালেমা পড়ে 10 বছর বয়সের আলী কালেমা পড়েছে, আপনার হাতে আবু বাকার কালেমা পড়েছে, মা খাদিজা কালেমা পড়েছে, আমি এখনো রাখাল কালেমা পড়তে পারি নাই। হাতটা বাড়াইয়া আমাকে আপনি এখনই কালেমা পড়ে মুসলমান বানায় দেন। নবী বলেন, এই রাখালকে চিনুনি? এই রাখাল আমার কলিজার টুকরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ এমন দামি একজন সাহাবী। আব্দুল্লাহ ইবনে মাসউদের চেহারার দিকে হঠাৎ করে যদি কেউ নজর করত, মনে হয় যেন মদিনাওয়ালা নবীর চেহারার মতো দেখা যায়। নবীর আদর্শ দিয়া অল্প টাইমে মক্কার মানুষগুলোকে তৈরি করে ফেললেন। কলবের পরিবর্তন হয়ে গেল। যারা নামাজ চিনে না নামাজের আদর্শ ধরল, পাগলের মতো হয়ে গেল। নবী বলেন, আমার হাতে কালেমা পড়ে মুসলমানরা মুসলমান হতে লাগলো মক্কার মানুষ। আমি মুহাম্মদ এমন আদর্শ কায়েম করলাম, মক্কার মানুষের মধ্যে দেখলাম এরা বড় ছোট সম্মান করে না, নারীদেরকে তুচ্ছ মনে করে তাড়ায় দেয়, বিধবা নারীদের মানে না, কন্যা সন্তান হইলে লজ্জায় মুখ দেখায় না, কন্যা সন্তান যদি হয় বাবায় সুযোগ পাইলে জ্যান্তভাবে মাটির মধ্যে দাফন করে দেয়। আমি মুহাম্মদ আইসা আমার আদর্শ, আল্লাহর হুকুমে আমি আদর্শ বাস্তবায়ন করলাম, নারীদেরকে আর অবহেলার নজরে দেখা যাবে না। আমি মুহাম্মদের বয়স যখন 25 বছর হয়, আমি বিধবা নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে 40 বছরের বয়সের নারী, দুইজন স্বামী বিদায়ের পরে আমি তৃতীয় স্বামী হিসাবে খাদিজাকে গ্রহণ করে নিলাম। ও দুনিয়ার মানুষ, এই খাদিজার গর্ভ থেকে সব সন্তান আমার আসছে খাদিজার গর্ভ থেকে, মাত্র একটা ছেলে আমার স্ত্রী মারিয়া কিবতিয়ার গর্ভ থেকে হইয়া আমার সব ছেলেগুলো অল্প বয়সে দুনিয়ার থেকে চলে গেল। আমার ছেলে সন্তান তিনটা আর মেয়ে হইল চারটা, চারটা কন্যা সন্তান, তিনটা ছেলে সন্তান খাদিজার গর্ভ থেকে আসছে। এরে নবীর উম্মতের দল, খাদিজার গর্ভ থেকে আমার ছেলে যত আসছিল একটা ছেলেও দুনিয়াতে বেঁচে ছিল না। তৃতীয় আমার কন্যা সন্তান ছিল চারটা। আমার প্রথম সন্তান কন্যা জায়নাব, দ্বিতীয় সন্তান উম্মে কুলসুম, এরপরে রুকাইয়া, এরপরে আমার কনিষ্ঠ কন্যা সন্তান আমার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। এই চারোটা সন্তান, ছেলে তিনটা আমার খাদিজার থেকে আসলো। মক্কার মানুষ দেখি আমারে সি সি করতেছে, আমি বুঝাইয়া দিলাম তোমরা বিধবাদেরকে তুচ্ছ মনে করো, আর ইসলাম আর মুহাম্মদ আমার আল্লাহ নারীদের সম্মান কিয়ামত পর্যন্ত বাড়াইয়া দিয়েছি।
মদিনার নবী বলেন, রে দুনিয়ার মানুষ, মক্কার মানুষ নারী পছন্দ করে না, কন্যাদেরকে পছন্দ করে না, আর আমি মুহাম্মদ একটা ছেলে পাই নাই, আমি চার কন্যার বাবা। এই দুনিয়ার মানুষেরা, যারা একটা কন্যা পাইছো শুকর আদায় করো, তুমি একটা জান্নাতের মালিক। যারা দুইটা কন্যার বাবা হয়েছ, তুমি দুইটা জান্নাতের মালিক। যারা তিনটা কন্যা সন্তানের বাবা হয়েছ, তুমি শুকর আদায় করো, তুমি তিনটা জান্নাতের মালিক। বুঝেননি কিছু? এখন এই সমাজের ভেতরে একদল বাবা আছে কন্যা পছন্দ করে না, খালি ছেলে চায়। ছেলেটা কি আল্লাহর জন্য চাও না যৌতুক খাওয়ার জন্য চাও? ঠিক কইরা নাও রে নিমক হারাম রসুলের দুশ্মনেরা। নারীদের এত সম্মান, তুমি ছেলে চেয়েছ, ওই ছেলে আসার পর হতে পারে তোমার ক্ষতি হয়ে যেত, কিন্তু আল্লাহর শুকর আদায় করো যদি কন্যা পাও, হতে পারে ওই ছেলের থেকে হাজার গুণ বেশি উপকার হবে এই মেয়েটার মাধ্যমে। এই মেয়েরে যেই জায়গায় বিয়া দিবা, ওর জামাইয়ের দ্বারা তোমার উপকার হবে, যেই উপকার তোমার রক্তের ছেলের দ্বারা হতো না। এরকম জামাই নাই? এরে নবীর উম্মতের দল, খবরদার, তবে মেয়েটা জান্নাতের মালিক। অতএব নবীর সুন্নতওয়ালা আমল, দাড়িটা কেমনে রাখবা, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা, ওখানেও নবীর সুন্নত আসেনি, পালন করো রে বাবা। নবীর রেখে যাওয়া সুন্নাত কোন হিন্দুরা পালন করবে না, কোন খ্রিস্টানেরা পালন করবে না, ইহুদিরা পালন করবে না। নবীর সুন্নতের আদর্শের আমল করবে কারা? জোরে বলেন। মতলবের মুসলমান ব্যতীত না মতলবের দিও? তাহলে তোমার বয়স হলো 30 বছর, তোমার গালে দাড়ি কেন ওঠে না? এই আল্লাহর বান্দা, তোমার মাথায় কেন মদিনার আদর্শের টুপি দেখা যায় না? তোমার সাথে কোনো কারোর চুক্তি হইছে নাকি? মরার আগে তওবা করিয়া মরতে পারবা, গ্যারান্টি আসেনি? নাই। এরে নবীর উম্মতের দল, এখনো সময় আছে, তওবা করে নাও। কয়দিন আর জমিনে বাহাদুরি করবা? এমন কোন দিন নাই যে যুবকের লাশের খবর নাই। প্রতিদিন মরণের খবর আর খবর। মা হারা, বাবা হারা, আবার কত মা বাপ সন্তান হারা অসহায় হয়ে গেল। অতএব মরণের আগে তওবা করে নাও। আর জীবনে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, নামাজ পাঁচ বেলার পড়ব, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, উলামায়ে আহলে হকের পরামর্শ নিয়া আমরা সঠিক রাস্তায় নবীর তরিকা মতো চলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগি দান করুন।
নবীর আদর্শওয়ালা জিন্দেগি নিয়া নবীর তরিকা মতে আমাদের জীবনকে চলার মতো তৌফিক আল্লাহ দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাতা হামকো তেরে রাহ কি তরফ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़ाश्त बरमा साअते, बाहुजूरे दिन न करदम ताअते। या इलाही मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। রব্বুল আলামিন কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, খোলা আসমানের নিচে আপনার আশেক জাহান্নাম থেকে মুক্তি চায় রে আল্লাহ। ও দয়ার মালিক, এই বরকতের মজলিস থেকে কাউকে খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা, কলিজার টুকরা যুবক, কত ছাত্র ভাই, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, ওলামায়ে কেরামের এই কাফেলাকে কবুল করে নেন, উম্মতের খাদেম হিসাবে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, ইলম ও হিলম ও হিকমত আমলে বরকত বাড়ায়া দেন, মা বোনদের মাফ করে দেন, সারা দুনিয়ার মানুষগুলো মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। ও আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন। রব্বুল আলামিন সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শওয়ালা বানায় দেন, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, আমাদের সবার অন্তরে হেদায়েতের নূর দান করেন আল্লাহ। রব্বুল আলামিন যারা ব্যবসা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন, অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ।
ও দয়ার মালিক, মেহেরবানি করে যুবকদেরকে দিনদার বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআন পড়নেওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন, মোবাইলের গুনাহের থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন।